চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সকলে জানেন যে নেসকোতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে। তো এটা অনলাইনে তাদের ক্যারিয়ারের মাধ্যমে আবেদন করতে হয়। তো সেই ক্যারিয়ারের মাধ্যমে আবেদন করতে গেলে আপনাকে কিভাবে আপনারা আবেদন করবেন, তো আবেদন করার এটা ভিডিও আমরা একটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে লিঙ্কটা দেখে পেয়ে যাবেন। তো এখন আমরা দেখব কিভাবে আবেদন পদ্ধতিতে আবেদন পেমেন্টটা করবেন, যে তারা কত টাকা পেমেন্ট চাইছে সেই পেমেন্টটা কীভাবে করবেন। তো আপনারা আবেদন করার পর একটা ট্র্যাকিং নাম্বার পাইছেন, সেই ট্র্যাকিং নাম্বার ব্যবহার করে লোকে আপনার নগদের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। তো এরকম একটা সিভি পাইছেন, সিভি পাওয়ার পরে আপনার এই যে এখানে দেখেন, এই যে এখানে ইয়া আছে, এই যে লগি, এই যে এটা হচ্ছে কি আপনার ট্র্যাকিং নাম্বার। এই ট্র্যাকিং নাম্বারটা আপনারা কীভাবে ইয়াতে পাবেন, এই ট্র্যাকিং নাম্বারটা ব্যবহার করে কিন্তু আপনি ইয়া করতে পারবেন, এই নগদে টাকাটা পেমেন্ট করতে পারবেন। সেক্ষেত্রে আমরা চলে যাবো সরাসরি, হ্যাঁ, কীভাবে টাকাটা পেমেন্ট করব। তো আমরা এখানে চলে যাবো, আমরা নগদ আপনার মোবাইলে নগদ অ্যাপসে চলে যাবেন। নগদ অ্যাপসে চলে যাওয়ার পরে আপনারা নগদ অ্যাপসে চলে যাবেন। নগদ অ্যাপসে চলে যাওয়ার পরে তো আমরা নগদ অ্যাপসে চলে গেলাম, নগদ অ্যাপসে লগ ইন করলাম। লগ ইন করার পরে আপনারা চলে যাবেন এই যে পে বিলে। পে বিলে ক্লিক করার পরে আপনি এখানে কি করবেন, আপনি এখানে চলে যাবেন হচ্ছে গিয়ে এই যে বিদ্যুতে চলে যাবেন। বিদ্যুতে চলে যাওয়ার পরে আমরা এখানে তিনটা অপশন আছে, এখানে আপনি চলে লিখতেও পারেন নেসকো লিখে সব চলে আসবে, শর্ট হয়ে যাবে। তো এখানে নেসকো আছে, এখানে দেখেন আপনার এই যে আমি একটু ইয়া করে দেখাই, ব্রাশ করে নিই, নয়তো আবার আপনারা। তো এখানে আমরা যদি বিদ্যুতে ক্লিক করি, হ্যাঁ বিদ্যুতে ক্লিক করি, বিদ্যুতে ক্লিক করলাম, বিদ্যুতে ক্লিক করার পরে আমরা এখানে লিখবো নেসকো, নেসকো এখানে লিখবো নেসকো, নেসকো লেখার পরে এরকম অপশন চলে আসবে। তো এরকম লেখার পরে আপনাকে চলে যেতে হবে এই যে তাদের যে এই যে আছে নেসকো রিক্রুটমেন্ট ফি, এখানে আপনার চলে যেতে হবে। তো নেসকো রিক্রুটমেন্ট ফিতে ক্লিক করার পরে আপনাকে এখানে চলে যাবেন। আপনি এখানে ক্লিক করলাম, আমরা এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে তারা এখানে এ বলতেছে। তো এখানে আমি যখন ট্র্যাকিং নাম্বারটা এখানে দিব, যে ট্র্যাকিং নাম্বার আমরা পেয়েছি সেটা পরবর্তী দিলেই তারা কিন্তু অ্যাপ্লিকেশন অটোমেটিক নিয়ে নেবে। Abdullah Al Mamun application name, 500 টাকা পেমেন্ট করতে হবে। তো আপনার ব্যালেন্স অবশ্যই 500 টাকা বেশি রাখতে হবে, 500 টাকা 505 টাকার মতো রাখবেন, 500 টাকায় তারা কেটে নেবে। তো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর সে আমাকে বলতেছে যেহেতু আমি ব্যালেন্স নেই, আপনারা ইয়ে করবেন, এই পেমেন্টটা করে ফেলবেন। পেমেন্টটা করে ফেললে অটোমেটিকলি আপনার সেখানে আপনি যখন এখানে 500 টাকা পেমেন্ট করবেন, 500 টাকা পেমেন্ট করার পর তো আপনার এখানে ক্লিক করার পরবর্তীতে আপনাকে দিবে, পর আপনার পিন নাম্বারটা দিয়ে ইয়ে করবেন, তারা একটা এখানে একটা রিসিপ্ট দেবে, রিসিপ্টটা আপনার ডাউনলোড করে রেখে দিবেন। আর হচ্ছে আপনার অটোমেটিকলি তখন আপনি এই যে আমরা যখন এই ইয়াতে চলে যাব, আমাদের এই যে প্রোফাইলে চলে যাব, প্রোফাইলে যাওয়ার পর আমরা এখানে যে পেমেন্টে দেখবো, এই যে পেমেন্ট হিস্ট্রিতে যাব, পেমেন্ট হিস্ট্রিতে যাওয়ার পরে আমরা স্টোর কিপার লিখবো, এখানে গ্রেট স্ট্যাটাস দিলেই এখন কিন্তু আমাকে এখানে তারা বলতেছে যে তোমার এটা অ্যাকাউন্ট এখন আনপেড আছে, তখন এটা সবুজ হয়ে যাবে, পেইড হয়ে যাবে। আর পেমেন্ট সংক্রান্ত যদি কোনো ইয়া থাকে, আপনার ইস্যু থাকে, তখন এই যে এখানে ইয়া নাম্বারগুলো আছে, এই যে তাদের হটলাইন নাম্বারগুলো আছে, তাদের সাথে যোগাযোগ করলে তারা সমাধান করে দিবে। এটা ছিল। এভাবে কিন্তু আপনারা গুগল থেকে বা নগদ থেকে আপনারা টাকাটা জমা দিতে পারবেন আর কি, 500 টাকা প্রত্যেক ইয়াতে যে পদের জন্য যে পাঁচটা আপনার বিজ্ঞপ্তির আগে পড়বেন। তো এটা ছিল ইয়াটা আবেদন পদ্ধতিটা আর পেমেন্ট পদ্ধতিটা। তো এরকম নিত্য নতুন সকল চাকরির বিজ্ঞপ্তির পাশাপাশি সকল ধরনের আবেদন অনলাইন পদ্ধতি, পেমেন্ট পদ্ধতি সবার আগে পেতে চাইলে আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।